সত্যিটা তুমিও জানো, ছোটবেলাতে আমাদেরকে এত স্পেশাল ট্রিট করা হচ্ছে, তুমি ছেলে হোক মেয়ে হোক যা হোক, তোমাকে এত স্পেশাল ট্রিট করা হবে, তোমার মতো ছোট ছেলে, তোমার মতো আর সুন্দর, তোমার মতো আর ভালো কেউ হতেই পারে না। ছোটবেলায় তোমাকে এত ভালো প্রোভাইড করা হবে, এত স্পেশাল ট্রিট করা হবে, তোমাকে বাড়ির সবাই ভালো বলবে, বাইরের সবাই ভালো বলবে, তোমার মতো একটা ছেলে হয় না, তোমার মতো একটা মেয়ে হয় না। তাও ঠিক আছে, সবাই বলছে ভালো বলছে, বাচ্চা তুমি এখন, তোমাকে সবাই ভালো বলছে। কঠিন সত্য এটাই যে তুমি যখন বড় হবে, তুমি যদি ছেলে হও তোমার পয়েন্ট, তুমি যদি মেয়ে হও তোমার পয়েন্ট আলাদা, তোমাকে বড় হলেও তোমাকে ভ্যালিডেশন প্রোভাইড করা হবে, কারণ তুমি মেয়ে, তোমাকে প্রচুর ভ্যালিডেশন দেওয়া হবে। বাট তুমি যদি ছেলে হয়ে যাও, তোমার জন্য একটা কঠিন সত্য রয়েছে সামনে, একটা রিয়ালিটি রয়েছে। তোমার যদি বয়স পনেরো বছর থেকে বড় হয়ে থাকে, তুমি একটা হার্ড রিয়ালিটির মধ্যে দিয়ে যাবে। তুমি ভাববে ছোটবেলা থেকে তোমাকে এমনভাবে ডিজায়ারটাকে, তোমার তোমার মেন্টাল হেলথকে এমনভাবে মানে ইনপুট করা হয়েছে, তোমার মাথাটাকে এমনভাবে মাইন্ডসেটটাকে ডেভেলপ করা হয়েছে যে তুমি বেস্ট, তোমাকে তোমার মতো আর পৃথিবীতে কেউ নেই। বাট তোমার রিয়েলাইজেশন হিট হবে সেই পনেরো বছরের পর, তুমি তখন কনসিয়াস মাইন্ডটা তোমার ডেভেলপ হবে, কনসিয়াস মাইন্ড তোমার বোঝার ক্ষমতাটা ডেভেলপ হবে, এবং তুমি সেই দিন বুঝতে পারবে ছবিতে আমাকে এত বাজে মনে হয় কেন দেখতে, কথা বলার সঙ্গে আমার এত বাজে লাগে কেন, আমাকে মুখে হয়তো দেখতে ভালো না, কিন্তু আমাকে ছোটবেলায় সবাই ভালো বলতো, এত ভালো এত ভালো বলতে পারতো, আমি এত বাজে কেন, সবাই বলতো আমাকে ভালো, আমি এত বাজে কেন। বাট আরো যখন বয়স বাড়বে তখন তুমি বুঝতে পারবে যে একটা ফিমেল ভ্যালিডেশন দরকার, এবং তুমি একটা ফিমেল ভ্যালিডেশনের জন্য তোমার আমার কথা শুনে হোক, যার কথা শুনে হোক, নিজের মনের কথা শুনে হোক, তুমি একটা ফিমেল ভ্যালিডেশনের জন্য একটা গার্লফ্রেন্ড বানানোর চেষ্টা করবে, এবং তুমি একটা তখন হার্ড রিয়ালিটির মধ্যে দিয়ে যাবে। সেটা হলো তুমি যখন অ্যাপ্রোচ করবে কোনো একটা গার্ল, রিজেক্ট করে ফেলবে, কারণ অ্যাজ আ তুমি একটা গুড লুকিং ম্যান না, তোমরা হয়তো টু আউট অফ টেন হতে পারো বা থ্রি আউট অফ টেন হতে পারো, কারণ অ্যাজ আ ম্যান এটি কঠিন সত্য। তোমাকে ছোটবেলাতে এমন স্পেশাল ট্রিট করা হয়েছে, তুমি ভাবছো তুমি বেস্ট, বাট তুমি বেস্ট না, তুমি একটা মেয়ের কাছে বেস্ট না, হয়তো তুমি বাবা মার কাছে বেস্ট, তুমি একটা ভদ্র ছেলে হতে পারো, বাট মেয়ের কাছে তুমি বেস্ট না। সেই সময় তোমার রিলেশন হবে, সেই সময় একটা ছেলে মেক এবং ব্রেক হতে পারে, সে একটা ভালো হতে পারে এবং খারাপ হয়ে যেতে পারে, কারণ তুমি তখন বুঝতে পারবে যে তুমি নিজে বেটার না, তুমি ভালো না, তোমার লোকটা বেটার না, তোমাকে আরো বেটার হতে হবে। তোমার মাইন্ডসেটটা ব্রেক হবে, তুমি নিজে থেকে নিজেকে ইমপ্রুভ করার চেষ্টা করবে, তখন তোমার আসল সত্যিটা তোমার চোখের সামনে আসবে। অ্যান্ড সেই সময় কয়েকটা ছেলে বলবে যে মেয়েরাই বাজে, তারা একদম ডিজেনারেট হয়ে যাবে, তারা একদম সেসব ইউটিউবারদের কথা শোনা স্টার্ট করবে, সেসব সিগমা মেল ফিগমা মেল যা পারছে করতে থাকবে, এবং সেই সময় তারা একদম ডিস্ট্রয় হয়ে যাবে। তারা একদম মেয়েদেরকে একদম বাজেভাবে ট্রিট করবে, তারা একটা মেয়েকে অ্যাজ আ রোবট হিসেবে ট্রিট করবে, তারা কোনোদিনও একটা মেয়েকে ভালো নজরে দেখতে পারবে না। নষ্ট হয়ে যাবে ছেলেটা, যে একটা মেয়েকে অ্যাপ্রোচ করতে গিয়ে নিজেকে ভেবেছিল যে বেটার, নিজেকে বেটার ভেবে একটা মেয়েকে অ্যাপ্রোচ করেছিল, কিন্তু নিজের অকাতটা সে বুঝতে পারেনি। বাট একটা ছেলে বুঝবে, আমি জানি আমার অকাত নেই একটা মেয়ের কাছে অ্যাপ্রোচ করার মতো, একটা ভাই বলে মেয়েকে অ্যাপ্রোচ করার মতো আমার লোকটা সেই সম্বন্ধে নেই, সেই সম্বন্ধে আমার বেটার না, আমি আমাকে নিজেকে বেটার হতে হবে। বাট যে ছেলেটা ভাববে না যে নিজেকে আমার বেটার হতে হবে, সে ভাববে যে আমি বেটার, সে কোনোদিনও বেটার করতে পারবে না, সে একদম কাক ফাইটার্সের দিকে চলে যাবে এবং সে বলবে মেয়েরাই খারাপ, মেয়েরাই খারাপ। তুমি বলো সব ছেলেরা কি ভালো? সব ছেলেরাই খারাপ? তুমি তো ভালো, কয়েকটা ছেলে খারাপ হতে পারে, তুমি হয়তো খারাপ, কয়েকটা ছেলে ভালো হতে পারে, হয়তো তুমি ভালো, কয়েকটা ছেলে খারাপ হতে পারে। ঠিক তেমনই সব মেয়েরা সবার এক ট্যাগ দিলে হবে না, সবার দৃষ্টিভঙ্গি আলাদা, সবার ব্রেন আলাদা, সবার ফিউচার আলাদা, সবার এক্সপিরিয়েন্স আলাদা, সবার এক্সপিরিয়েন্স সম্বন্ধে তোমার কোনো জ্ঞান নেই। এইটুকুনি মাথায় রাখো, অ্যাজ আ ম্যান তুমি পনেরো বছরের পর থেকে তোমার আসল কঠিন সত্য তোমার চোখের সামনে আসবে যে তুমি অ্যাজ আ ম্যান বা অ্যাজ আ অ্যাভারেজ ম্যান হয়ে থাকো, তোমাকে লুকটাকে বেটার করতে হবে, নিজেকে বেটার করতে হবে। তুমি কোনোদিনও as a top of the top মেয়েদেরকে অ্যাপ্রোচ করতে পারবে না। তোমার যদি মনে থেকে থাকে যে তুমি বেস্ট, তাহলে তুমি একদম ডিস্ট্রয় হয়ে যাবে। তুমি ভাববে এই ইগোতেই থাকবে যে মেয়েরা বাজে, বাট তোমাকে এটা বুঝতে হবে তোমার লুককে তোমাকে বেটার করতে হবে, তোমার লাইফটাকে বেটার করতে হবে, তোমাকে কিছু অ্যাচিভ করতে হবে। কারণ তুমি যদি মেয়ে হতে কোনোদিন ওই ছেলেটাকে চুজ করতে না যে জীবনে কিছু উখাড়েইনি, কিছু অ্যাচিভই করতে পারেনি। তুমি সেই ছেলেটাকে চুজ করতে যে জীবনে কিছু অ্যাচিভ করেছে, কিছু উখাড়েছে, তার লুকটা বেটার, তার ফিজিক্যাল হেলথটা বেটার, তার লুকটা বেটার, আরো তার সোশ্যাল স্কিলটা ভালো, তার ফ্রেন্ড সার্কেলটা ভালো। কোনো একটা লোনলি ছেলেকে তুমি কোনোদিনও ডেট করবে না, এটাই কঠিন সত্য। নিজেকে বেটার করো, এই ভ্রম থেকে বেরিয়ে আসো, এই ভ্রম থেকে বেরিয়ে আসো, এই মাইন্ডসেট থেকে বেরিয়ে আসো যে আমি বেস্ট, আমি সবার থেকে টপ। কারণ সেই সময় তোমার কঠিন সত্য তোমার চোখের সামনে দিয়েই থাকবে, তখন তুমি আসল কঠিন সত্যটা বুঝতে পারবে। এবং তুমি যদি নিজেকে ইমপ্রুভ করার দিকে যাও, একটা ডিলেড গ্র্যাটিফিকেশনের পাতে যাও, নিজেকে ইমপ্রুভ করার পাতে যাও, তাহলে তুমি একদম ঠিক পাতে যাচ্ছ। বা তুমি যদি ভেবে দেখো যে মেয়েরাই বাজে, মেয়েরাই সব থেকে ভালো, আমি ভালো, তাহলে তুমি ডিস্ট্রয় হয়ে যাবে। I hope তুমি পয়েন্টটা বুঝতে পেরেছো। এই ভিডিও পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে ভিডিওকে লাইক করুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। আরো ভিডিওর জন্য আরেকটাই কথা, বিকাম স্ট্রঙ্গার।